হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমরা দেখে নিই আমাদের সামনে কিন্তু অনেকগুলো এক্সাম চলে আসছে। তোমরা প্রত্যেকেই খুব ভালো করে পড়াশোনা করো। সামনে কিন্তু ব্যাক টু ব্যাক অনেকগুলো এক্সাম, কোন কোন পরীক্ষা আমাদের সামনে হতে চলেছে আগামী 6 মাসের মধ্যে, তার একটা রুটিন আমরা দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছি পিএসসি মিসলেনিয়াস 2024, যার কিন্তু অ্যাডমিট কার্ড 5 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। এক্সাম আছে কিন্তু 15ই সেপ্টেম্বর 2024। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন, তাড়াতাড়ি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিও। এছাড়া আছে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা 16 এবং 17ই নভেম্বর 2024। ডাব্লিউবিসিএস প্রিলিমস এর মতো পরীক্ষা আছে 2024 15ই ডিসেম্বর। এসএসসি সিজিএল পরীক্ষা আছে 9 থেকে 26শে সেপ্টেম্বর 2024। এসএসসি এমটিএস এর পরীক্ষা আছে 30শে সেপ্টেম্বর থেকে 1 নভেম্বর পর্যন্ত। এছাড়া ডিয়ার স্টুডেন্টস, তোমরা জানো আরপিএফ এর যে বিভিন্ন ফর্ম বেরিয়েছিল, রেলের এএলপি টেকনিশিয়ান, তার সে সমস্ত পরীক্ষার ডেটও আমরা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব। তোমরা যদি অফলাইন ক্লাস করতে চাও, আমাদের বারাসাতের SAFOLLO ACADEMY-তে তোমরা ক্লাস করতে পারো। এছাড়া আমাদের শাখা অফিস ব্রাঞ্চ আছে ক্যানিং টাউন, দক্ষিণ 24 পরগনাতে। বিশদে জানতে তোমরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করো বা নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।